হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আবার কয়েকদিন পরেই ভিডিওটা ছাড়লাম, ভিডিওটা এডিট করা হয়নি। যাই হোক, তোমরা আগের ভিডিওতে দেখছিলে যে আমরা চন্দনেশ্বর মন্দিরে গেছিলাম ছেলেকে নিয়ে, আর হচ্ছে আমার দাদার ছেলেকে নিয়ে। যাই হোক, চন্দনেশ্বর মন্দির যখন গেছি, দীঘার জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়ার দিন সবাই জানো যে উদ্বোধন হয়েছে, তাই একবার জগন্নাথ মন্দির দর্শন করব না তা আর কি করে হয়। যাই হোক, ওই রাস্তার সাইড দিয়েই তো গেছিলাম, আবার ফিরেছিও ওই পথেই, ভিতরে ঢুকেছি। এবার হচ্ছে মন্দিরে, এবার দেখতেই পাচ্ছ বিশাল এরিয়া জুড়ে মন্দিরটা হয়েছে। আর ভিডিওটা একটু ছোট করেই করা হয়েছিল প্রথমে, মানে মোবাইলটা ধরেছিল আমার বৌদির ভাই, তাই ক্যামেরাটা একটু অন্যরকম লাগছে ছবিগুলো। যাই হোক, পরে আবার আমি ঠিকঠাকভাবেই ভিডিওটা করেছি। তোমরা শুধু মানে দীঘার জগন্নাথ মন্দিরের এরিয়াটা দেখো, এই যে সিঁড়ির ধাপগুলো দিয়ে শুধুমাত্র করেছেন সাইডগুলো, আর দু সাইডে এরকম পদ্ম ফুল হচ্ছে মানে দিয়েছে, পদ্ম ফুলের হচ্ছে চারা লাগিয়েছে, যে যাতে পদ্ম ফুলগুলো ফুটলে মন্দিরে মানে মানে মন্দিরটাকে দেখতে কিন্তু আরও বেশ সুন্দরই হবে। আর লোকজনও বেশ ভালোই আছে এমনি প্রতিদিন। আমরা তো আজকে তো কোনো বিশেষ দিনও না, তেমন কিছু না, তাও দেখো কত মানুষের ভিড় জমা হয়েছে। সত্যি কথা বলতে এরিয়াটা দারুণ। তোমরা একবার হলেও দীঘার এই জগন্নাথ মন্দিরে এসো, তোমাদের খুব ভালো লাগবে। চারিপাশটা অনেক বড় এরিয়া জুড়ে মন্দিরটা হয়েছে আর খুব সুন্দরও, মানে এলে তোমার মনটা খুব ভালোই হয়ে যাবে। ডিজাইনগুলো খুব সুন্দর, আরও এই মন্দিরের গায়ে যে কারুকার্য করা ওইগুলো যথেষ্ট নিখুঁত। এখনও বাইরের কিছু কাজ হচ্ছে বাকি আছে, এখনও হচ্ছে মিস্ত্রি কাজ করছে আমরা দেখলাম যেটা। আর সবাই একটু এসছি একসাথে আনন্দ করে। আর আমার মা তো বলছিল আমি আবার একদিন আসবো, কিন্তু রাতের বেলা করে আসবো, মানে তখন একটু লাইট জ্বলবে, আরও হচ্ছে দেখতে ভালো লাগবে। আর এমনিতে আমার মা হচ্ছে কোথাও বেরোয় না, বেরোয় না বলতে কারুর বাড়িতেই যায় না, আমাদের বাড়িতেও আসে না। আসলে এই এবেলা এলো সেবেলা পালিয়ে গেল। আমার মা হচ্ছে আসা হচ্ছে এইরকম, তাও আসে না, কবে যে আসে কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, মন খুলে একবার বলেছে যে আর একবার দেখতে আসবে। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মেন মন্দির, কিন্তু এইটা মেন মন্দিরের সামনে না, মানে এদিক দিয়ে ঢোকা যায় কিনা বলতে পারবো না, এখন তো দরজা বন্ধ, আমরা সাইড দিয়েই ঢুকেছি। মন্দিরটা একবার ভালোভাবে দেখে নাও, দুর্দান্ত। এইটাই হচ্ছে মেন মন্দির, আর মন্দিরটা খুব দারুণ। আর চারিপাশটা দেখতে পাচ্ছ ঠিক কিভাবে কারুকার্য করা আছে, এই সিঁড়ির ধাপগুলো এদিক ওদিক কোনাকুনি করে এদিক ওদিক করে এই পুরো সিঁড়ির ধাপটা কাটা আছে পুরো মন্দিরের চারিপাশটা।
তারপরে বাবাকে তো বলছিলাম, বাবা মা না আর একবার এস আসবে বলেছে যে রাতের বেলা। আমি বাবা মন খুলে মা একবার বলেছে, মাকে কিন্তু একবার নিয়ে আসতেই হবে। মা আবার একা আসবে না, সবাইকে নিয়ে আসবে। বলছে জামাই তো বাড়িতে নেই, জামাই বাড়ি এলে তখন গাড়ি ভাড়া করে সবাই একদিন রাতে আসবো। আর সেদিন প্রচুর রোদ্দুর ছিল, প্রচুর গরম ছিল, তাই জন্য ভালো করে আর মানে দাঁড়ানোও যাচ্ছে না বাইরে বাইরে এত রোদ। কিন্তু একটাই অদ্ভুত জিনিস, এই মন্দিরে যে পাথরগুলো নিচে বসানো আছে, স্টাইল বলো যাই বলো, ওই পাথরটা খুব খসখসে, মানে বৃষ্টি হলে বর্ষাকালে কোনো শ্যাওলা পড়ার চান্স নেই, মানে পা যে স্লিপ খেয়ে পড়ে যাওয়ার ব্যাপারটা নেই। আর এই যে মার্বেল পাথরটা বসিয়েছে মন্দিরের চারপাশে, এই মার্বেল পাথরটা কিন্তু এত রোদের তাপে রাস্তায় পা দেওয়া যাচ্ছে না, পা পুড়ে যাচ্ছে। কিন্তু এই মার্বেল পাথরটা যে বসিয়েছে মন্দিরের চারিপাশে, এই মার্বেল পাথরটা কিন্তু গরম হয়নি। জানি না এটা কিসের কী পাথর, কিন্তু দারুণ। আর সিঁড়ির ধাপটা আরেকবার ভালো করে দেখে নাও। পায়ে তাপ লাগছিল না বলে মানুষ একটু শান্তিতে তাও ঘুরছিল। মাথার উপরে ছিল কিন্তু প্রচুর রোদ, তাকানোই যাচ্ছিল না। একটা ফটো যদি তুলতে যাই, মানে ফটোটাও মানে ফটোতেও দেখা যাচ্ছে না ক্যামেরার ভিতরে যে মানুষটা কীভাবে দাঁড়িয়েছে। আর যে মানুষটা দাঁড়িয়েছে, যার ছবি তোলা হচ্ছে, সেও ভালো করে ক্যামেরা দিয়ে তাকাতে পারছে না, চোখ বন্ধ করে ছোট ছোট করে তাকাতে হচ্ছে। তাই ওই রকম আর কোনো ভালো ফটোও ওঠেনি, কিছু না। মানে গিয়েছি ঠিক আছে, কোনো ভালো আর যে তুলে দেবে তুলে দেওয়ার মতো লোকও নেই। গেছিলাম অনেকজন, সবাই ছন্ন ছাড়া হয়ে গেছে, যে যার মতো যেখানে পাচ্ছে ঘুরছে। শেষে ফোন করে সবাইকে এক জায়গায় ডাকা হয়েছে। কেউ যে একটা সুন্দর করে ফটোও তুলে দেবে সেই রকমও আর কেউ নেই, কী আর করা যাবে। এবারে মা বলছিল এবারে গেলে শীতকালেই যাব, তখন ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকবে, আর এত রোদের তাপ হলেও রোদের তাপ তখন শীতকালে গায়ে মানাবেও। আর দীঘার এই ইস্কন মন্দিরটা কিন্তু ইস্কনের দ্বারাই হচ্ছে চালিত হচ্ছে, ইস্কনের ভক্তরাই হচ্ছে, ইস্কনের ভক্তরাদের দ্বারাই চালিত হচ্ছে। পূজা বলো সমস্ত কিছু ইস্কনের ভক্তরাই করছে। আমি তো জানতাম না, এসে যখন দেখি প্রভুপাদ মানে আমাদের ইস্কনেরই এই কিছু গান, ভগবানের গানগুলো চলছিল, যখন দেখি ভক্তদের দেখলেই তো বোঝা যায়। আর এই স্তম্ভগুলো দেখো কত মোটা মোটা, এইরকম চারিপাশে। আর স্তম্ভের গায়ের কারুকার্যগুলো দেখো খুব নিখুঁতভাবে। জানি না এই মন্দিরটা তৈরি করতে কতদিন সময় লেগেছে, কিন্তু সত্যি মন্দিরের পরিবেশটা অসাধারণ, একদম অসাধারণ বলতে অসাধারণ। এবার চলে এসছো দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা মাতা কি জয়। এবার দেখে নাও জগন্নাথ বলরাম সুভদ্রা মাতাকে। আমরা ঠিক ঢুকছি ওই মেন মন্দিরে, ওই যে গর্ভগৃহ দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ এত মানুষের ভিড়ে? ওই যে জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মাতা।
আর সবাই একবার জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মাতা কি জয় একবার কমেন্টে লিখে যাও এবং মুখেও অবশ্যই বলো। কিন্তু আমাদের জগন্নাথ দেব কলিযুগে অনেক কৃপা করে এসছেন, তিনি সকল ভক্তকে খুব ভালোবাসেন। তিনি হচ্ছেন আমাদের জগতের নাথ, তাই তার নাম হয়েছে জগন্নাথ। সবাই জগন্নাথ দেবকে খুব সুন্দরভাবেই দর্শন করো। আর এই মন্দিরে এসে তোমরা মানে ভোগও দিতে পারো, আমরা কিন্তু দেইনি, আমরা তো কোনো একটা মন্দিরের উদ্দেশ্যে আসিনি, খুব ভিড়ভাট্টায় আমাদের তাড়া ছিল। এখানে যেহেতু ভোগ দিতে হলে তোমাকে শুধুমাত্র এই মন্দিরে আসার প্ল্যান করেই আসতে হবে, তখন তুমি ভগবানের জন্য মানে ভোগ কিনে ভগবানকে মানে এইখানে যে পূজারিজি আছে তাদেরকে দিয়ে হচ্ছে ভোগ দেওয়া যাবে, পূজা দেওয়া যাবে এইখানে, তখন অনেক সুন্দরভাবে করা যাবে। কিন্তু আমরা করিনি, আমাদের তো তাড়া ছিল, আমরা যেহেতু ছেলের চুল নামাতে এসছি, তাই জগন্নাথ মন্দিরটা একবার দর্শন করে এবার হচ্ছে দীঘায় একবার যাব। দীঘা দীঘায় যেহেতু সমুদ্রে একটু পা ডোবাবো আর চলে আসবো, স্নান টান হবে না।
তারপরে নিজে ক্যামেরা নিয়ে ছেলেকে নিয়ে একটু হচ্ছে ক্যামেরা নিয়ে ঘোরাচ্ছিলাম, ছেলে আমার ক্যামেরার দিকে তাকাতেই নারাজ। আর ওই যে আমার পাশে আমার ভাগ্নি।
ছেলে ছিল হচ্ছে শাশুড়ি মার কাছে, একটু নিয়েছিলাম, হচ্ছে বাবু সোনা আসো একটু ছবি টবি তুলি, একটা ভিতরের ছবিটা কেমন আসে দেখি, তোমার সাথে একটা ছবি তুলি। তারপর মায়েদের সাথে সবার একটু একটু করে ছবি তুলে দিয়েছি। পরে হচ্ছে এখন জগন্নাথ বলরাম সুভদ্রা মাতাকে দর্শন করে এখন হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা একদিক দিয়ে ঢুকেছি আর এক দিক দিয়ে হচ্ছে বেরিয়ে একেবারে হচ্ছে চলে যাব গাড়ির কাছে। আর ছেলেকে হচ্ছে মা নিয়েছে, মা নিয়ে আসছে। আর মন্দিরটা বেশ ভালোই উঁচু, অনেক উঁচু। কখন পুরীর জগন্নাথ দেবকে তো দর্শন করার সৌভাগ্য এখনও অবধি হয়নি, জগন্নাথ মন্দিরও কেমন দেখিও নি, জগন্নাথ দেবকেও কখনো দর্শন করার সৌভাগ্য হয়নি। জানি না কেমন, কারা কারা পুরী গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে আমার মা আর বাবা, এইখানে দাঁড়িয়ে একটা ছবি তোলা হয়েছে মা আর বাবার। আর দেখতে পাচ্ছ সবাই কীরকম মাথায় হাত দিয়েছে, মাথায় কাপড় দিয়ে ঢেকে রেখেছে, আসলে প্রচুরই রোদ্দুর ছিল। আর এই পদ্ম ফুলগুলো তো দেখলে, আর এই সাইডে এরকম স্তম্ভ করে দেওয়া হয়েছে, তারপর প্রচুর ফুলের চারাও লাগানো আছে সাইডে। অবশ্যই এগুলোকে যত্ন করার জন্য হয়তো মানুষ আছে, কারণ এই এরিয়াটা বিশাল, এই এরিয়াটাকে যত্ন করার জন্য অনেক মানুষেরও দরকার।
যাই হোক, তারপর দীঘাতে এসে এই ভিডিওটা আবার স্টার্ট করলাম। বৌদির ভাই শুধু চান করেছে, দেখতে পাচ্ছ ওইখানে যে দাঁড়িয়ে আছে ক্যামেরার দিকে তাকিয়েছে, ওই হচ্ছে বৌদির ভাই।
ওই হচ্ছে একটু ভিজেছে, আমরা শুধু হচ্ছে পা ভিজিয়েছি। পা ভিজাতে গিয়ে অল্প একটু কাপড়ও ভিজে গেছে, কারণ মাঝে মধ্যে এক একটা ঢেউ এত বড় আসছে যে ভিজেই যাচ্ছি। আবার এক একটা ঢেউ খুবই ছোট, মানে যেখানে দাঁড়িয়ে জলটা আসার কথা তত দূর অবধি হয়তো কখনো আসছেও না। আর সমুদ্র এমন একটা জিনিস যেটা দেখলেই খুব মনটা ভালো হয়ে যায়। সমুদ্রে এখানে এলে ফ্যামিলি নিয়ে এলে কিন্তু খুব আনন্দ হয়। যাই হোক, এবারে স্নান করতে পারিনি, পরের বারে আবার হয়তো একবার আসবো, তখন কিন্তু অবশ্যই স্নান করে যাব। আমার বৌদির কিন্তু খুব ইচ্ছে ছিল স্নান করার, মানে কোনো কারণে পারেনি। ছেলেগুলো রোদে না, এমনি আমার ছেলেটা তো অসুস্থ, গায়ে জ্বর, মা নিয়ে এখানে সমুদ্রের ধারে একটু দাঁড়িয়েছিল, তারপর তো চলে গেছে অন্যদিকে গাড়ির কাছে, ওইখানে একটা দোকানের পাশে টাশে বসবে বলে ওখানে চলে গেছে। ছেলেটার শরীর ভালো নেই, আজকে সকালেই হঠাৎ জ্বর, কেন জানি না ঘন ঘন শুধু জ্বর হচ্ছে। ঠিক বারো দিন আগে জ্বর হয়েছিল, আবার ছেলেটার জ্বর। যাই হোক, আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।